আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে পানি আসে না, ওয়াশ হয় না বা স্পিনও কোনো কাজ করে না, এরকমটাই হচ্ছিল। তো এই জন্য আমি এটা যেটা করলাম, এটার পাওয়ারটা অন করলাম। অন করে এক একটা জিনিস চেক করছি। তো এটা কিভাবে আপনারা চেক করবেন এক একটা অপশন। প্রথমে যেটা করবেন, যেটা আপনার পাওয়ার অন করার পরে স্পিনে আগে চেক করতে পারেন বা অথবা ওয়াশ। তো এই জন্য আমি এটা যেটা করলাম, এটার পাওয়ারটা অন করে যে একটা স্পিন অপশন আছে, তো স্পিন অপশনে দিয়ে আগে আমি স্পিনটা চেক করছি। তো স্পিনে চেক করার পরে যেটা দেখাচ্ছে আপনার স্পিনটা হচ্ছিল না। তো এখানে যেটা হচ্ছে, এই যেটা 6 স্পিন যে অপশনের উপরের যে বাতিটা, যেটা 6 লেখা, তো এই বাতিটা যখন স্পিনটা আপনার শুরু করতে নেয়, তখন যেটা হয় এই বাতিটা আপনার জ্বলছে নিভছে এরকম হচ্ছে, যেটা দেখছেন। তো এরকমটাই হচ্ছিল। তো এরকম হতে হতে দেখা যায় আপনার ওই স্পিনটা আর কোনো কাজ করে না। তো এইটা যে কারণে কাজ করে না, অনেক সময় লুজ কানেকশন বা ডোর সুইচ, ড্রাম সুইচ খারাপ থাকলে এটা হয়ে থাকে, বা কোথাও কোনো তার কাটা থাকলে। তারপরে যেটা দিলাম ওয়াশ অপশন। ওয়াশে দেওয়ার পরে যেটা হলো, আপনার বাম দিকে হুইলটা ঘুরছে কিন্তু ডাইন দিকে ঘুরছে না। তো ওয়াশের দেওয়ার পরে শুধুমাত্র হুইলটা একদিকেই ঘুরছে। তো এটা যে কারণে হয়ে থাকে, এখানে যে মেকানিক্যালটা দেখছেন, এটা একটা মোটর দিয়ে কিভাবে আপনার দুইটা কাজ করে, যেরকম ওয়াশের সময় ওয়াশ হয় বা স্পিনের সময় স্পিনটা হয়। তো এই সিস্টেমটা কিভাবে হয় বা কিভাবে কাজ করে, অনেকে এই জিনিসটা আপনারা বুঝতে পারেন না যে এটা কখন কিভাবে কাজ করে। তো এইটা এখানে যে মেকানিক্যালটা দেখছেন, তো এটার সাথে কিন্তু মোটরও একটা ফিটিং করা থাকে। তো মোটরটা ফিটিং করা থাকে আলাদা, তো মোটরের বেল্টের মাধ্যমে এই দুইটা কাজটা করে। তো এই দুইটা কাজ করে এই একটা যে এটা আপনাদের দেখাচ্ছি, এখানে যে এই আটা দেখছেন, তো এইটার মাধ্যমে যেই ঘাটের ভিতরে যদি আপনার এখানে বসে, তো তখন যেটা হচ্ছিল আপনার এটা বসলে যেই ওয়াশের কাজটা কাজ করে। তো এইটা যদি আপনার দেখা যায় ঠিক মতো না বসানো থাকে, তখনই এরকম ওয়াশের ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘুরবে, আবার ডান দিকে ঘুরবে না। তো এইটার মাধ্যমেই কাজটা হয়ে থাকে, এই ওয়াশের কাজটা। আর এইটা যদি দেখা যায় ঠিক মতন বসানো না থাকে, তখনই এরকম হয়ে থাকে যে আপনার ওয়াশে হুইলটা একদিকে ঘুরে আরেক দিকে ঘুরতে পারে না। আবার অনেক সময় দেখবেন এটার যে হুইলের ঘাট নষ্ট থাকলেও সেই ক্ষেত্রে টোটালি ঘুরতে পারবে না।
হ্যাঁ, ডানে বামে কোনোটাই হয় না, বা অনেক সময় দেখবেন যে ওয়াশ হয় না, এরকমও হয়ে থাকে। আবার অনেক সময় বেল্টও যদি খারাপ থাকে সেই ক্ষেত্রেও কিন্তু ওয়াশ হয় না। তো এইটাও যেটা হচ্ছিল এটা কিন্তু ওয়াশও হচ্ছিল না, কারণ এই জিনিসটা ঠিক মতন যদি কাজ না করে তখনই এই সমস্যাটা হয়ে থাকে। তো এইটা আমি অনেকক্ষণ ট্রাই করলাম, তো দেখলাম যে এটা ওয়াশও হচ্ছিল না। আবার ওয়াশে যদি আমি দেখা যায় ঠিক মতন এটা বসিয়ে দেই তখন আবার দেখা যায় যে স্পিন হচ্ছিল না। তো এরকমটাই আমি প্রায় আধা ঘন্টার মতন এই জিনিসটা দেখলাম, কিন্তু আসলে সমস্যাটা আমি অনেকক্ষণই খুঁজে পাইনি। পরে যখন দেখলাম যে এটা ভালোভাবে বসিয়ে দিলে ওয়াশের কাজটা ঠিক মতন করে, ডানে বামে দোনোটাই আপনার হুইলটা কিন্তু ঘুরছিল, ডানেও ঘুরছে এবং বামেও ঘুরছে। আবার অনেক সময় দেখা যায় যখন আমি স্পিনে দেই তখন শুধুমাত্র হুইলটা ঘুরছে, এছাড়া আপনার ড্রামটা ঘুরছে না। তো এইটা যখন আপনি এই লোহাটা যখন সরিয়ে দিবেন, যে ক্লিপটা, এটা সরিয়ে দিলে যেটা হয় তখন ঠিকভাবেই স্পিনটা হচ্ছে। আবার এইটা যখন লাগিয়ে দেই তখন দেখা যায় ওয়াশ হচ্ছে, আবার স্পিন হচ্ছে না, শুধুমাত্র হুইল ঘুরছে। তো এরকমভাবেই অনেকক্ষণ আমি ট্রাই করলাম, যে দেখলাম যে যখন আমি এটাকে সরিয়ে দেই তখন ঠিকভাবে স্পিন হয়, কোনো প্রবলেম হয় না। যখন এটাকে আমি লাগিয়ে দেই তখন আবার স্পিনটা আপনার হয় না, ওয়াশটা হয়। তো আবার অনেক সময় দেখা যায় শুধুমাত্র ওয়াশের সময় দিলে একদিকে ঘুরছে, আরেকদিকে ঘুরছে না, তো এরকমটাই হচ্ছিল। আবার অনেক সময় দেখা যায় স্পিনটাও ঠিকভাবে হচ্ছে না, শুধুমাত্র হুইলটা ঘুরছে। অনেক সময় দেখবেন যদি তার কানেকশন কাটা থাকে বা ডোর সুইচ লুজ কানেকশন থাকে তখন দেখবেন যে শুধুমাত্র হুইল ঘুরতে থাকবে একদিকে, দুই দিকে ঘুরে না, শুধু একদিকে ঘুরে। আর স্পিনের সময় কিন্তু হুইল ঘোরার কথা না, সম্পূর্ণ ড্রামটাই ঘোরার কথা। তো এই জিনিসটা কি কারণে হচ্ছিল, এটা মূল কারণটা হচ্ছে যেটা এখানে দেখবেন আপনারা খেয়াল করলে, আমি যেটা খুঁজে পাইনি প্রায় আধা ঘন্টার উপরে এই সমস্যাটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এইখানে একটা দেখবেন নাট লাগানো থাকে, এই নাটটার কারণেই এই নাটটা যে কোনোভাবেই হোক এটা পড়ে গিয়েছে, তখনই আপনার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই নাটটা অনেক সময় দেখবেন যে লুজ কানেকশন থাকলে অনেক সময় দেখবেন আপনার শব্দ করবে। আবার এই নাটটা যদি না থাকে যেটা হয় আপনার স্পিনটা ঠিক মতন হয় না, হ্যাঁ, তো এরকমটা হয়। আর এখানে আরও যেটা প্রবলেম পেলাম, হ্যাঁ, এই ডোর সুইচ লুজ কানেকশন ছিল। তো লুজ কানেকশনের কারণে অনেক সময় দেখা যায় আপনার ওই যে বাতিটা জ্বলছে নিভছে, হ্যাঁ, ওই জ্বলা নিভাটা হচ্ছে, এবং এই যে ড্রেন মোটরটা আছে, তো ড্রেন মোটরটা দেখা যায় টেনে ছেড়ে দিচ্ছে শুধুমাত্র ওই ডোর সুইচ খারাপ থাকার কারণে।
তো অনেক সময় লাইন কানেকশন লুজ থাকলেও হবে, যেরকম ডোর সুইচের কানেকশন বা তার কাটা থাকলে এরকমটা হতে পারে, এটাই বিশেষ করে হয়ে থাকে। তো এটা যেটা মূল সমস্যা ছিল, হ্যাঁ, এখানে কিন্তু কয়েকটাই সমস্যা ছিল, একটা দুইটা না। তো এটার কয়েকটা সমস্যা বলতে এই একটা নাট এখানে তো ছিল না, তো এই নাটটা আমি দেখলাম যে না থাকার ফলে এই সমস্যাগুলো বেশিরভাগই দেখা দিয়েছে। তো এই নাটটা যখন আপনি এখানে বসাবেন তখন যেটা হবে, যখন স্পিনে দেওয়া হবে তখন এটা এভাবে সরে যায়, তখন আপনার স্পিনটা ঠিক মতন হয়। তখন দেখা যায় হুইল শুধু ঘোরে না, পুরো ড্রামটাই শুধু ঘোরে স্পিনের জন্য। ওই নাটটা না থাকার কারণে এই সমস্যাটা মূল দেখা দিয়েছে। তো এই নাটটা যে খেয়াল রাখবেন, এই নাটটা যদি না থাকে তখন এরকম প্রবলেমে পড়বেন, অনেক সময় প্রবলেম খুঁজে পাবেন না। দেখা যাচ্ছে আপনি স্পিনটা হবে, আবার ওয়াশ হবে না, আবার ওয়াশ হবে, দেখা যায় স্পিন হবে না, আবার দেখা যাবে হুইল একদিকে আপনার ঘুরবে আরেকদিকে ঘুরবে না। আবার স্পিনে দেখা যায় শুধু স্পিনে দেওয়া হলে তখন দেখবেন যে হুইলটা শুধু একদিকে ঘুরছে কিন্তু ড্রামটা ঘুরছে না, শুধুমাত্র এই একটা নাটের কারণে। হ্যাঁ, তো এই জন্য তো একটা নাটের কারণে এত যত সমস্যা হয়েছে। তো এই নাটটা আমি এখন একটা নতুন নাট নিয়ে আসছি। তো এই নতুন নাটটা আমি ফিটিং করে আপনাদের আবার অন করে দেখাবো যে এটার প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো এই নাটটা আমি এখন এখানে লাগিয়ে দিব। খেয়াল রাখবেন এই নাটটা যেন ঠিক মতন আবার লাগানো হয়, এটা অনেক সময় দেখা যায় নাটটা খুলেও যায়, তো এইখানে এটা ফিটিং করতে হয়। তো এটা অনেক সময় অনেকে বুঝতে পারেন না বা এটা আসলে চোখে পড়ে না, ছোট জিনিস। তো এখানে যে নাটটা পড়ে গিয়েছে এটা বোঝা যায় না, তো এখানে এটা আসলে খেয়াল করা হয় না। তো এই নাটটা দেখলাম যে আপনার ইয়াটা পাচ্ছে না, ওইখানে সাথে লাগছে না যেটা স্পিনে লাগে। তো যাই হোক, এখন আমি লাগিয়ে নিয়েছি, মোটামুটি লাগছে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এই একটা নাটের কারণে অনেক প্রবলেম হয়ে থাকে। তো এখন আমি এটাকে আবার অন করে আপনাদের দেখাবো তো নাটটার কিভাবে কাজটা করে। যখন এই নাটটা কিন্তু সবসময় কাজ করে না এরকম না, যখন স্পিনের সময় স্পিনের কাজ করবে, আবার ওয়াশের সময়ও একটা কাজ আছে, যেরকম ওয়াশে যখন থাকে তখন একটা পরিমাপ আছে যে ওই প্লাস্টিকের যে ঘাটগুলো আছে মেকানিক্যালে, ওইটা ওই পরিমাণ সে ওইখানে আটকিয়ে যদি থাকে তখন সে ওয়াশটা ডানে এবং বামে হতে পারে।
আবার ঠিক মতো না লাগলে একদিকে। তো এখন আমি স্পিনে দিয়েছি, দেখতেই পারলেন এটা উপরের দিকে উঠে গিয়েছে। তো এখন এই স্পিনটা হচ্ছে, সম্পূর্ণ ভিতরে ড্রামটা ঘুরছে। মেশিনটা অবশ্যই আমি এটা কাইট করে আপনাকে দেখাচ্ছি, তো এই জন্য অফ করে দিয়ে দিলাম, কারণ এটা শোয়ানো অবস্থায় আছে। তো শোয়ানো অবস্থায় স্পিনে দিলে দেখা যায় পুরা মেশিনটা ভাইব্রেশন করবে। তো এই আবারও দিয়ে দিলাম, তো এখন আবার স্পিনে কাজটা করবে। তো সেমভাবেই আবার দেখতেই পাচ্ছেন পুরা ড্রাম সহ সব কিছু কাঁপছে। তো এই জন্য আবার অফ করে দিলাম। তো এটাই হচ্ছিল। এখন আবার যেরকম ওয়াশে দেওয়া হয়েছে, তো ওয়াশে দেওয়াতে দেখেন ডানে এবং বামে কিন্তু ঘুরছে। তো এখন ঠিক মতন কাজটা হয়েছে। তো এই ওয়াশে খেয়াল রাখবেন, এটা যদি এই নাটটার কারণে যদি দেখা যায় ওই ঘাটে যদি প্লাস্টিকের যে ঘাটটা আছে না বসানো থাকে, এই সমস্ত প্রবলেমে পড়বেন। তো এই মেশিনটা আরও প্রবলেম ছিল, যেরকম ইংলেট বাল্ব দেখছেন এটা নতুন লাগানো হয়েছে, মেশিনটায় আপনার পানি আসতো না। তো পানি আসতো না, এই জন্য দেখলাম ইংলেট যে বাল্বটা সিঙ্গেল ইংলেট বাল্ব, এটা সমস্যা ছিল। তো তখন আমি এটার নতুন একটা ইংলেট বাল্ব ফিটিং করেছি। তারপরে যেটা দেখাবো এই হচ্ছে আপনার ড্রাম সুইচ। তো এটা যেটা হয়েছিল ড্রাম সুইচটা আপনার নষ্ট ছিল, তো এই জন্য ওই বাতিটা জ্বলছে নিভছে এবং ড্রেন মোটরটা আপনার লাইন দিয়েও ছেড়ে দিচ্ছে। তো এই জন্য আমি এটাকে ডাইরেক্ট করে দিয়েছি। তো এটাও একটা প্রবলেম ছিল, ইংলেট বাল্বও খারাপ ছিল। তো এখানে আমি এই দুইটা প্রবলেম এখানে সলভ করেছি। তো ইংলেট বাল্ব চেঞ্জ করে দিয়েছি, আর ডোর সুইচটা, এই ড্রাম সুইচটাকে আমি ডাইরেক্ট করে দিয়েছি যে ওই বাতিটা স্পিনের সময় যেটা হচ্ছিল জ্বলছে নিভছে, স্পিনে কানেকশন দিচ্ছে বা ড্রেন মোটরটা লাইনটা ছেড়ে দিচ্ছে। তো ইংলেট বাল্ব যেটা হয়েছে কাজ করার পরও আপনার যেটা হচ্ছিল পানিটা আসছিল না। তো এটা হচ্ছে বা এই যে সার্কিটটা দেখছেন, এটা যেটা হচ্ছিল সার্কিট থেকে ইনলেট বাল্বে লাইন দিচ্ছিল না। তো এটা লাইন এই সার্কিটটাও প্রবলেম ছিল, তো সার্কিটটা রিপেয়ার করা হয়েছে। রিপেয়ার করার পরে দেখলাম যে ইনলেট বাল্বে আপনার লাইন আসে। নতুন বাল্ব চেঞ্জ করার পরও আপনার যেটা হচ্ছিল পানিটা আসছিল না। পরে বুঝতে পারলাম যে এটার সার্কিটও প্রবলেম, তো এই জন্য সার্কিটটাও রিপেয়ার করা হয়েছে। এখন বাল্বে আপনার লাইনটা আসে এবং পানিও ইনলেট বাল্বও ভালো আছে, নতুন যেহেতু লাগানো হয়েছে, এখন এটা পানিটাও আসে। তো এটাকে এখন আমি ওয়াশের অপশনে দিব।
যে ওয়াশে দিয়ে আপনাদের এখন মেশিনটা সম্পূর্ণ চেক আপ করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখন হুইলটা কিন্তু ডানে বামে দোনো দিকেই ঘুরছে। তো এটা যেটা হচ্ছিল বাম দিকে ঘুরতো, ডান দিকে ঘুরতো না, এখন সেটাও ক্লিয়ার হয়েছে। পানিটা আসতো না, এটাও এখন পানিটা কিন্তু আসছে, কারণ বাল্ব চেঞ্জ করা হয়েছে এবং সার্কিটেরও কাজ করা হয়েছে। তো একটা মেশিনে মোটামুটি কয়েকটা প্রবলেম পাওয়া গিয়েছে। আর এটা মূলত একটা যে কোনো লোককেই হোক দেখানো হয়েছিল, আসলে ওরকমভাবে কাজ করতে পারিনি। তো বা এতগুলো সমস্যা আসলে একটা মেশিনে হলে দেখা যায় প্রবলেমই, সহজে ধরে সেরেই যে এটা কাজ করা যায় এরকম না, তো এরকম হয় না। তো এই জন্য আমি এটা দেখলাম মোটামুটি সব কিছুই ক্লিয়ার আছে। তো এটার আমি এই জন্য ওয়াশে আপনার দিয়ে কিছু জামা কাপড়ও যে কাঁথা, ছোটো কম্বল, তো এইগুলো দিয়ে দিলাম ওয়াশের জন্য। তো এটার আমি সম্পূর্ণ মোটামুটি যে এটার ওয়াশটা আছে এটাও দেখব যে ওয়াশটা ঠিক মতন হয় কি না। তো এটা মোটামুটি আমি ওয়াশে দিয়ে দিয়েছি, এখন পানিটা আসছে। তো এটা ওয়াশের পরে আমি এটার আবার যে স্পিন অপশনটা সেটাও আপনাদের দেখাবো। তো এটা আমি কিছুটা সম্পূর্ণ ওয়াশ তো দেখানো সম্ভব হবে না, তো এই জন্য আমি কিছুটা কেটে আপনাদের দেখাবো মোটামুটি কিছু ওয়াশ যে কিছুক্ষণ হচ্ছে কি না সেটাই দেখবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো জামা কাপড় যেরকম আমি যেভাবে যেই জামা কাপড়টা দিয়েছি এভাবেই করবেন না, আগে ওয়াশে দিয়ে তারপরে জামা কাপড় দিবেন না, কারণ জামা কাপড় দিয়ে ওয়াশে দিবেন। হ্যাঁ, তো এইটা দিলে যেটা হয়ে থাকে, হ্যাঁ, প্রথমে মেশিনটা ব্যালেন্স করে খালি মেশিন, তো ওই অনুযায়ী সে পানিটা কিন্তু আসে। তো ওয়াটার লেভেল সেন্সরে যেটা হয়, হ্যাঁ, যদি আপনি যেরকম মেশিনটা আমি আগে অন করে তারপরে জামা কাপড় দিয়েছি, তো এই কারণে যেটা হচ্ছিল এটা পানিটা খুব কম নিয়েছিল প্রথমে, এই জন্য আমি আবার ওয়াটার লেভেলটা বাড়িয়ে দিয়েছি। তো কারণ ওয়াটার লেভেল সেন্সরের কাজ হচ্ছে আপনার যখন হ্যাঁ জামা কাপড়ের উপর ডিপেন্ড করেই আপনার কিন্তু পানিটা আসে। যদি তখন দেখে যে জামা কাপড় আপনার কম, তখন সে কিন্তু কম পানি আসে, মেশিন খালি থাকলে সেই অনুযায়ী পানি আসে। তো এরকমটাই কিন্তু হয়। তো এটা আমি আবার পানির লেভেলটা কিছুটা বাড়িয়ে নিয়েছি, এখন মোটামুটি ঠিক আছে। তো এখন কিন্তু এটা ওয়াশ হচ্ছে। তো ওয়াশ হওয়ার পরে এটা আপনাদেরকে দেখাবো, এটা স্পিন অপশনটাও দেখাবো যে স্পিনটা কিভাবে কাজ করে। তো এই জিনিসগুলো অবশ্যই কিছু কিছু জিনিস খেয়াল রাখবেন। জামা কাপড় দেওয়ার ক্ষেত্রেও অনেক কিছু আছে, যেরকম জামা কাপড়টা খুলে দিতে পারেন, কারণ ভাঁজ হয়ে থাকলে ওইটা যেটা হয় মেশিন বেশি বাইরে বাইরি করে, ডানে বামে ড্রামের সাথে বাড়ি খায়, তো এরকমটাই হয়।
তো এটাকে আমি এখন যে ওয়াশ মোটামুটি যতটুকুই হয়েছে, এখন এটার যে স্পিনের অপশন আছে, তো এখন স্পিনও আপনাদেরকে দিয়ে দেখাবো। তো ওয়াশ যতটুকু হয়েছে, তো এই হচ্ছে স্পিন, দেখতেই পাচ্ছেন। এরকম আগে প্রথমে যখন স্পিনে দিয়েছি শুধুমাত্র দেখা যায় যেটা হয়েছিল হুইল ঘোরে, এছাড়া কোনো কাজ করে না। অথবা প্রথমে যেটা হয়েছিল স্পিন অপশনে দেওয়াতে আপনার যেটা হয়েছিল যে লাইটটা দেখতেই পেরেছেন, জ্বলছে নিভছে এরকম হচ্ছিল, বা ড্রেন মোটরে লাইন দিয়ে ছেড়ে দিচ্ছিল। তো ড্রেন মোটরে লাইনটা দিয়ে যেই কারণে ছেড়ে দিচ্ছিল সেটা হচ্ছে ডোর সুইচটা খারাপ ছিল বিধায়, অথবা অনেক সময় দেখবেন তার কাটা থাকলেও এরকম হতে পারে, ড্রেন মোটরে তারও কাটা থাকলে এরকম হতে পারে। আর দেখা যায় যেটা আরেকটা যেটা বলছিলাম যে হুইলটা ঘুরছিল, সেই ক্ষেত্রেও এরকম হয়ে থাকে, অনেক সময় হুইল ঘুরছে, হ্যাঁ হুইল ঘুরে থাকে। তো এখন মোটামুটি দেখতেই পাচ্ছেন মোটামুটি সব কিছুই হ্যাঁ ঠিক আছে, ওয়াশও হয়েছে এবং স্পিনও হয়েছে, পানিও আসছে। তো যখনই একটা মেশিন অবশ্যই দেখবেন বা চেক করবেন, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। হ্যাঁ, এটার যে স্পিন অপশনটা, স্পিনটা চেক করবেন, হ্যাঁ যে স্পিন হচ্ছে কি না, তারপরে যেরকম পানি আসছে কি না, হ্যাঁ তারপর ওয়াশ হচ্ছে কি না, তারপর পানিটা ঠিক মতন ড্রেন হচ্ছে কি না, এই জিনিসগুলো অবশ্যই চেক করবেন। এইগুলো যদি দেখেন যে সব কিছু ঠিক আছে, যেরকম এর ভিতরে ফিল্টারে ময়লা থাকলে ঠিক মতন পানি আসবে না, এগুলো আপনার চেক করতে হবে। প্রত্যেকটা জিনিস ওয়াশ, স্পিন এবং পানি ইন এবং আউট, এই মোটামুটি এই চারটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। যখনই একটা মেশিনে কমপ্লেন দিবে এই চারটা জিনিস ভালোভাবে চেক করবেন, পানি ঠিক মতন আসছে কি না এবং এটা ওয়াশ হচ্ছে কি না, স্পিন হচ্ছে কি না এবং পানিটা ড্রেন হচ্ছে কি না। এই চারটা জিনিস চেক করলেই আপনি মোটামুটি ওয়াশিং মেশিনে একটা কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।